ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের পর থেকেই বিশ্বের বিভিন্ন যুদ্ধরত দেশের অস্ত্র কারখানাগুলো দিন রাত চালু থাকার খবর এখন আর নতুন কিছু নয়। যুদ্ধ মানে নিরবিচ্ছিন্ন অস্ত্র উৎপাদন। কিন্তু চমকপ্রদ বিষয় হলো, ইরান সরাসরি কোনো যুদ্ধে না জড়িয়েও বছরের পর বছর ধরে তাদের ক্ষেপণাস্ত্র কারখানাগুলো চব্বিশ ঘন্টা পূর্ণ গতিতে চালু রেখেছে। প্রশ্ন উঠছে, কেন? তেহরানের কর্মকর্তারা একাধিকবার জানিয়েছেন, তাদের লক্ষ্য একটাই, একযোগে ইসরায়েলের দিকে প্রায় দুই হাজার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার সক্ষমতা অর্জন করা। সামরিক বিশ্লেষকদের মতে, এমন একটি সমন্বিত হামলা হলে ইসরায়েলের বহুস্তর প্রতিরক্ষা ব্যবস্থা, আয়রন ডোম, ডেভিড স্লিং ও অ্যারো সিস্টেম একসঙ্গে চরম চাপে পড়ে যেতে পারে। পরিসংখ্যান বলছে, সাম্প্রতিক বারো দিনের সংঘর্ষে ইরান থেকে ইসরায়েলের দিকে প্রায় পাঁচশোটির মতো ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল। এর আগেও দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে একযোগে প্রায় দুইশোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। সে সময় ইসরায়েল হামলা প্রতিহত করতে সক্ষম হলেও বিপুল প্রতিরক্ষা ব্যয় ও ব্যবস্থার সীমাবদ্ধতা তখন স্পষ্ট হয়ে ওঠে। আন্তর্জাতিক বিশ্লেষকরা দীর্ঘদিন ধরে সতর্ক করে আসছেন যে ইরান ও ইসরায়েলের মধ্যে আরেক দফা বড় সংঘাত যে কোনো সময় শুরু হতে পারে। অনেকের মতে, দুই দেশই ধীরে ধীরে চূড়ান্ত সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে। মার্কিন প্রভাবশালী দৈনিক the new York Times সম্প্রতি জানিয়েছে, ইরান ও ইসরায়েল উভয় পক্ষে পূর্ণ মাত্রার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং নতুন সংঘাত শুরু হওয়া এখন কেবল সময়ের ব্যাপার। প্রতিবেদন অনুযায়ী, জুনের সংঘাত শেষ হলেও ইরান এখনও বিপুল পরিমাণ উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করে রেখেছে। ধারণা করা হচ্ছে, এই মজুত দিয়ে অন্তত এগারোটি পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। একই সঙ্গে দেশটি হাজার হাজার নতুন ক্ষেপণাস্ত্র তৈরির প্রতিযোগিতায় নেমেছে। অন্যদিকে ইসরায়েলও বসে নেই। তেল আবিব নতুন করে হামলার পরিকল্পনা করছে, এমন ইঙ্গিত মিলছে বিভিন্ন গোয়েন্দা সূত্রে। বিশ্লেষকদের দাবি, যুক্তরাষ্ট্র নীরবে ইসরায়েলকে সামরিক সহায়তার প্রস্তুতিও নিচ্ছে। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্পের পরিচালক আলী ভায়েজ সতর্ক করে বলেছেন, তেহরান এমন এক সক্ষমতার দিকে এগোচ্ছে যেখানে তারা একযোগে দুই হাজার ক্ষেপণাস্ত্র ছোড়ার ক্ষমতা অর্জন করবে। এর মূল উদ্দেশ্য ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে পুরোপুরি অকার্যকর করে দেওয়া। দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি ভেঙে যাওয়ার পর ইরান কার্যত আন্তর্জাতিক নজরদারি উপেক্ষা করেই এগিয়ে যাচ্ছে। দেশটি গোপনে নতুন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র নির্মাণ করছে, যেখানে আন্তর্জাতিক পরিদর্শকদের প্রবেশ নিষিদ্ধ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রকাশ্যে যুক্তরাষ্ট্রকে দায়ী করে বলেছেন, আমরা শান্তি চাই, কিন্তু যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলকে রক্ষা করতে থাকে তাহলে সহযোগিতা সম্ভব নয়।
বিশ্লেষকদের মতে, জুনের সংঘাতে যে উত্তেজনার আগুন জ্বলে উঠছিল তা এখনো পুরোপুরি নিভে যায়নি। যে কোনো সময় সেই আগুন আবারও ভয়াবহ রূপ নিতে পারে। ইরান ও ইসরায়েল উভয় পক্ষই এখন প্রতিশোধ এবং অস্তিত্ব রক্ষার লড়াইয়ের জন্য প্রস্তুত। এর মধ্যে গত বছরের শেষ দিকে শুরু হওয়া ইরানের অভ্যন্তরীণ আন্দোলনে নতুন করে উস্কানি দিচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, এমন অভিযোগ করছে তেহরান। ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, সামান্য হুমকির ইঙ্গিত পেলেই মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটি ও ইসরায়েল কোনোটাকেই তারা ছাড় দেবে না।